3000 কোটিপতি হয়েছে অতিরিক্ত, আর এই 3 মাসের লক্ষ লক্ষ মানুষ ফকির হয়ে গেছে। সেইগুলো ভাগ করে, সেইগুলো বিচার করে যদি টিকিটের দাম বাড়াতেন, তাহলে ঠিক মতো বিচার করা হতো। আজকে মানুষ ধনী গরিব বৈষম্য বেড়ে যাচ্ছে, এই জন্য এই আম জনতার দল মাঠে নেমেছে। আজকে বেশি কথা বলবো না, আজকে বক্তব্য দেবার সময় নয়, আজকে মতামত দেবার সময়। এই আম জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে। এই কৃষক, এই রিক্সাওয়ালা, এই চায়ের দোকানদারকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের রাজনৈতিক দল সিন্ডিকেট হয়ে গেছে। এক শ্রেণীর লোক কোপে তেল দিয়ে কাঁঠাল খাবার চেষ্টা করে। তারা এসি রুমে থাকে, প্রাইভেট কারে আসে, তারা রাজনীতি করে, তাদের রাস্তায় রিক্সা ওঠানোর খায়েশ হয়, কিন্তু রাস্তায় প্রাইভেট কার চলে বহাল তবিয়তে। আজকে বক্তব্য বেশি বাড়াবো না, কিন্তু এই আমজনতার দলের, এই আমজনতা যারা প্রবাসে পরিশ্রম করে আর ভাঙা খাটনি খাটে, তাদের দাম এই মুহূর্তে কমাতে হবে। যদি বাড়ানোর পাই তারা করেন, তাহলে এই আমজনতাকে নিয়ে আমরা মাঠে থাকবো। আমি রাজু আহমেদ খান গ্রিন পার্টি ছেড়ে এখানে এসেছি ইয়ার্কি করবার জন্য না, এই দেশের সাধারণ মানুষ, না খেয়ে থাকা মানুষ, খেটে খাওয়া মানুষের জন্য কাজ করার জন্য। এই তারেক রহমান মিয়া মশিউজ্জামানের হাত ধরে এখানে এসেছি মানুষের মুক্তি লাভের জন্য। সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং মনে রাখবেন, গরিবের শত্রু ঘরে ঘরে। আমরা সবাই গরিব, আমরা সবাই বেকার, এদেশে বেকারের সংখ্যা বেশি। এই বেকারদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি রাজু আহমেদ খান কথা দিতে পারি, আপনাদের পাশে আমরা থাকবো যদি আপনারা আমাদের পাশে থাকেন। এই আমজনতার দলকে প্রতিদিন লোক বাড়াতে হবে এবং মানুষের ভোট ভাতার অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই মানুষেরকে দ্রব্যমূল্য ক্রয়সীমার মধ্যে আনতে হবে এবং বেকার সমস্যার সমাধান করতে হবে। ধন্যবাদ সবাইকে। আমরা যাচ্ছি না, আবার আসবো এবং থাকবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সহযোদ্ধা জনাব মোশাররফ, জনাব মোশাররফ।
আমজনতার দল আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে দ্বিতীয় স্বাধীনতার প্রায় 6 মাস অতিবাহিত হতে চলল, তারপরে এইরকম একটা দাবি নিয়ে আমাদের এখানে কেন আসতে হয়? এই জন্য আমাদের ভাইরা জীবন দেয়নি, এই জন্য ভাইরা পঙ্গুত্ব বরণ করেনি, অন্ধ হয়নি।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই যে যে ক্ষমতার গদিতে বসে আছেন, এটা কিন্তু এই প্রবাসী ভাইদের অবদান। আপনারা জানেন, যখন আন্দোলন একদম বন্ধ হয়ে যাওয়ার পর্যায়ে ছিল, তখন এই প্রবাসী ভাইরা রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে বাংলাদেশকে আবার আন্দোলনমুখী করেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, সম্প্রতি আমরা দেখেছি শুল্ক বৃদ্ধির মাধ্যমে কিভাবে বিমানের ভাড়া বৃদ্ধি করা হয়েছে, কিভাবে কৃত্রিম সংকট তৈরি করে সিন্ডিকেট করে বাংলাদেশে বিমানের ভাড়া বাড়ানো হয়েছে। আমি মনে করি প্রবাসী ভাইরা যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা আছে, বাংলাদেশের উন্নতির জন্য এই রেমিটেন্স যোদ্ধারা কাজ করছে, সেই রেমিটেন্স যোদ্ধাদের অবশ্যই বিমানের ভাড়া ফ্রি করে দেওয়া উচিত রাষ্ট্রীয়ভাবে। কিন্তু তা না করে আমরা দেখেছি কিভাবে সিন্ডিকেট করে এই বিমানের ভাড়া বৃদ্ধি করা হয়েছে। একটা প্রবাসী ভাই যখন বাংলাদেশে বেড়াতে আসে, তখন 2 মাস 1 মাসের জন্য বেড়াতে আসে, সবার 2 মাস 1 মাসের জন্য বেড়াতে আসে, তখন আশেপাশের যে আছে তারা তার দিকে থাকে, খালি করে বের হয়ে যায়। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে বিমানের ভাড়া এত বৃদ্ধি করা হয় যাতে এই প্রবাসী ভাইয়েরা বিদেশে ফেরত যেতে তাদের জন্য কষ্টসাধ্য হয়ে পড়ে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, এই যে জুলাই অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই অভ্যুত্থানের মহানায়ক এই প্রবাসীদের সম্মানে অতি দ্রুত ভাড়া কমাতে হবে, বিমান ভাড়া কমাতে হবে এবং তাদেরকে যেভাবে এই যে এয়ারপোর্টে যেভাবে তাদের লাঞ্ছিত করা হয়, এই বিষয়গুলো এই সরকারকে দেখতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রামটি শেষ হয়ে যাবে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আম জনতার দলের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জনাব থোয়াই চিং মং শাক। দাদাকে তার মূল্যবান মতামত রাখবার জন্য বিনীত অনুরোধ করছি।
লুতুয়া সাবানায়মা, সবাইকে আসসালামু আলাইকুম।
আমার মাঝে মাঝে কান্না করতে ইচ্ছে করে, আমার ঘুম আসে না, কারণ যাদেরকে আমরা বসিয়েছি, যাদেরকে আমরা বিশ্বাস করে এই চেয়ারে রেখেছি, এরাই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে চলেছে। আপনারা অনেকে মনে করেন যে উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বললে কিংবা সমন্বয়কদের বিরুদ্ধে কথা বললেই বুঝি আমরা এই সরকারকে ভালোবাসি না, এই সরকারকে পছন্দ করি না, আওয়ামী লীগের দাবিদারি করছি মনে করেন। কিন্তু না রে ভাই, এই সরকার আমাদের ভাই, আমাদের ভাইদেরকে আমরা বসিয়েছি, এই জন্য তাদের ভুল ত্রুটিগুলো আমরা আয়না হয়ে আমরা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না, আপনারা আমাদেরকে খারাপ ভাববেন না, আমরা আপনাদের আপনজন। আপনারা মনে করেন লাগেজ ভর্তি টাকা নিয়ে সুইজারল্যান্ডে, আমেরিকায় পালিয়ে যাবেন? অনেক উপদেষ্টাই এখন চেষ্টা করছেন, লাগেজ নেওয়া হয়ে গেছে, এখন সুইজারল্যান্ডে যাওয়ার পালা। অনেকেই বলার চেষ্টা করছেন পদত্যাগ করব, আবার অনেকে এভাবে বলার চেষ্টা করছে আমি বুঝি পদত্যাগ করে এখন যেহেতু সামনে ইলেকশন, এই ইলেকশনের জন্য এই লাগেজ নিয়েছি, টাকা ভর্তি আলমারিতে রেখেছি, এই টাকাগুলো একটু খরচ করার জন্য পদত্যাগ করেই বুঝি মাঠে যেতে হবে। অনেকেই এই চেষ্টা করছেন, কিন্তু আপনাদেরকে সাবধান করে দিতে চাই, এই বাংলার জনগণ আপনাদেরকে চিনে ফেলেছে। আপনারা 2 টাকার ভাড়া 5 টাকা নেন। আমার পার্শ্ববর্তী ভারত, ওখান থেকে সৌদি আরব যেতে 34,000 টাকা লাগে বিমান ভাড়া। আমার বাংলাদেশ থেকে কেন বিমান ভাড়া 1,90,000 টাকা লাগবে? তাহলে আমরা কি বলবো সেই ভারতকে, ভারতের পা চাটার জন্য, ভারতের লাভের জন্য আপনারা সেই প্রক্রিয়ায় যাচ্ছেন? আমরা বলতে চাই না, আমরা বিশ্বাস করতে চাই, আমরা হুঁশিয়ারি দিতে চাই, আপনারা ভাড়া বাড়াবেন না। এই যে জুলাই বিপ্লবে আপনারা সকলে জানেন, যখন বাংলাদেশ থমথমে পরিস্থিতি হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, তখন বাংলাদেশের যে সকল প্রবাসী রয়েছে, এই প্রবাসীরাই সোশ্যাল মিডিয়াতে রেমিটেন্স বন্ধ করে বাংলাদেশের সরকারকে জানান দিয়েছিল, তুমি যদি চেয়ার থেকে না নামো তাহলে তোমার গতি আর থাকবে না, তুমি অচিরে তোমাকে সেই 3 হাত কবর তোমার জন্য রচিত হয়ে গেছে। এই রচনার সূত্রপাত কিন্তু আমার প্রবাসী ভাইরা করেছিল। কিন্তু যারাই কিনা নিজের বইয়ের টাকা গহনা বিক্রি করে দেশের অর্থনীতির চাকা সচল রাখার জন্য প্রবাসে দিন রাত খাচ্ছেন, তাদেরকে আপনারা অসম্মানী করছেন। আপনারা অনেকে জানেন আমাদের বাংলাদেশে কৃষিখাত দিন যত যাচ্ছে তত কেন কৃষিখাতে আপনার জায়গা কমে যাচ্ছে। আপনারা জানেন এই জন্যই কমে যাচ্ছে, কারণটা হচ্ছে আপনার আমরা কৃষককে সম্মান করতে জানি না। কৃষক আমরা সচিবালয়ে এই প্রেস ক্লাবে 5তলা বিল্ডিং আমরা থাকি, আমি সচিব, মন্ত্রী, মিনিস্টার পরিচয় দিই, দিন শেষে আপনাকে আমাকে খেতে হয়। এই খাবার যোগান দেয় আমার কৃষক ভাইয়েরা। সেই কৃষক ভাইদেরকে যোগ্য সম্মান না দিয়ে আমরা তাদেরকে অবহেলার চোখে দেখি। এই জন্য আজকে কেউ কৃষক হতে চায় না, হতে চায় মিনিস্টার, হতে চায় ডিসি, হতে চায় এসপি, কারণ আমরা ওদেরকে সম্মান করি। ঠিক তেমনি আজকে যারা প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে আমার দেশের চাকাকে সচল রাখছে, তাদেরকেও আমরা সেই কৃষকের মতো নিন্দা জানাচ্ছি, তাদেরকে অবহেলা করছি। আজকে আমাদের এখানে দাঁড়িয়ে কথা বলার কথা ছিল না। বিমান ভাড়া কেন বাড়াবেন? বরঞ্চ আমার সকল রেমিটেন্স ভাইদের জন্য বিমান ভাড়া ফ্রি করা উচিত ছিল। সেই ফ্রি না করে আপনারা বেতন বাড়িয়েছেন তাদের গলা কাটার জন্য এবং পার্শ্ববর্তী ভারতকে সন্তুষ্ট করার জন্য আপনারা কি কি করছেন আমাদের নখদর্পণে আছে, আমাদেরকে বলতে বাধ্য করবেন না। আপনাদেরকে আমরা খুব ভালোবাসি। আমরা সেই চেয়ারে বহাল তবিয়তে রেখে আপনারা চেয়ার ছাড়ার পরেও যোগ্য সম্মান নিয়ে বাংলাদেশে যাতে আপনারা থাকতে না পারেন, থাকতে পারেন, আপনারা সেইভাবে নিজেদের জীবনকে এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা কাজ করেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আল কাউসার ভাই, আহ্বায়ক দেশপ্রেমিক প্রজন্ম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, আম জনতার পার্টি কর্তৃক আয়োজিত আজকের বিমান ভাড়া কমার দাবিতে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং বাংলাদেশ দেশপ্রেমিক প্রজন্মের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি, প্রত্যেককে জানাচ্ছি শুভেচ্ছা।
আপনারা জানেন যে বর্তমান সরকার প্রত্যেকটা ক্ষেত্রে তারা বৃদ্ধি করেছে, দাম বৃদ্ধি করেছে, মূল্য বৃদ্ধি করেছে এবং ভ্যাট বাড়িয়েছে। তার সর্বশেষ আপনারা দেখেছেন যে বিমান ভাড়া বৃদ্ধি করেছে। বিমান ভাড়া এই বৃদ্ধি করা মানে এই বাংলাদেশকে পিছনে ফেলা। আপনারা দেখেছেন যাদের মাধ্যমে আমাদের সেই রেমিটেন্স যোদ্ধা, যাদের মাধ্যমে আজকে এই বাংলাদেশের নতুন করে ফাউন্ডেশন, নতুন করে ভিত্তি তৈরি হয়েছে, যাদের অর্জিত ঘামে শ্রমে আজকে বাংলাদেশ আপনারা দেখেছেন যে এগিয়ে যাচ্ছে। এই মেট্রো রেল আমরা দেখছি, আমরা পদ্মা সেতু দেখেছি, আমরা এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখেছি। এটা কারো বাবার টাকা হয়নি, এটা হয়েছে আমাদের প্রবাসী ভাইদের রক্তের বিনিময়ে, তাদের টাকা দিয়ে। সেজন্য তাদের বিমান ভাড়া ফিরিয়ে দেওয়ার কথা, যদি না দেন আপনারা কম করে দেওয়ার কথা, বাড়িয়ে না দিয়ে আপনারা এটা 50% করে দেওয়ার কথা ছিল। কেননা আপনারা দেখেছেন যে আগে যেই সরকার ছিল সেটা নাকি স্বৈরশাসক ছিল সেই সরকার, আর বর্তমান সরকার হলো আমাদের সরকার। আমরা আন্দোলন করে সরকারের জন্ম দিয়েছি, গদি বাড়ি গদিতে বসিয়েছি, বিমান ভাড়া বৃদ্ধির জন্য নয়, বিমান ভাড়া কমানোর জন্য। তাই আমি বলতে চাই, অনতি বিলম্বে বিমান ভাড়া কমাতে হবে। আর যদি বিমান ভাড়া কমানো না হয় তাহলে এই বাংলাদেশের সকল রেমিটেন্স ভাই বোন বন্ধুগণকে দিয়ে এবং সকল আম জনতাকে ঐক্যবদ্ধ করে, সকল দেশপ্রেমিককে ঐক্যবদ্ধ করে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। যতক্ষণ পর্যন্ত বিমান ভাড়া কমানো হবে না ততক্ষণ পর্যন্ত আমরা প্রয়োজনে বিমান চলাচল বন্ধ করে দিব, কিন্তু তারপরও আমাদের বিমান ভাড়া কমাতে হবে। আমাদের দাবি একটাই, অনতি বিলম্বে বিমান ভাড়া কমাতে হবে এবং প্রবাসীদেরকে যথাযোগ্য মূল্যায়ন করতে হবে এবং এখানে আসার পরে তাদেরকে অবশ্যই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং ভিআইপি ভাবে তাদেরকে মর্যাদা দিতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এবং আমাদের সাথে সংহতি প্রকাশ করবেন জনাব নুরুজ্জামান হীরা। জনাব নুরুজ্জামান হীরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম জনতা পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই প্রবাসী অধিকার, যারা প্রবাসী আছে তাদের বিমান ভাড়া কমানোর দাবিতে যে আজকের এই সমাবেশ, উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ যে ভিত্তির উপর দাঁড় করিয়ে আছে,
গণ 24-এর গণ অভ্যুত্থানে এই বিপ্লবকে যারা ত্বরান্বিত করেছিল তারা হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। অথচ অন্তর্বর্তীকালীন সরকার সেই খুঁটির উপর দাঁড়িয়ে আছে, তাদের আমি বারবার বলেছি, শতবার টকশোতে বলেছি, আজকে প্রবাসীদের ভোটের অধিকারে নিশ্চিত করতে হবে। যে কোনো মূল্যে, এর দ্বিতীয় কোনো কথা নাই। প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। আগামী 13তম সংসদ নির্বাচনে তারা ভোট দিবে, এটাই দেখতে চাই। আর দ্বিতীয় কোনো কথা আমরা শুনতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকার 6 মাস পার হচ্ছে, তাকিয়ে দেখুন সিরিয়ার দিকে। বাশার আল আসাদ মাত্র 1.5 মাস হয়েছে বিদায় নিয়েছে, 27 জনের বিচার কার্যক্রম শুরু হয়েছে, সেখানে বাট বাটি নিষিদ্ধ হয়েছে। বাংলাদেশে গত 16 বছরের ফ্যাসিবাদী যে আওয়ামী লীগ সরকার, আজ পর্যন্ত এখন অন্তর্বর্তীকালীন সরকার কোন দাবির মুখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছে না। আমরা বলতে চাই, আগামী দিনে একটা ইতিহাস তৈরি করতে হবে। 1974 সালের সেই যদি বাকশালের গঠন করে যে 30,000 বিরোধী মতের নেতাকর্মীকে হত্যা করেছিল, সেটার যদি বিচার হতো, বাংলার জমিনে 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত হতো না। আজকে যদি এই স্বৈরাচারের মুখোশ যদি উন্মোচিত না হয়, বিচারের মুখোমুখি না হয়, তাদেরকে নিষিদ্ধ করা না হয়, আগামী দিনে তাহলে আরেকটি দল স্বৈরাচারী হবে। যারা মসনদে যাবে তারা স্বৈরাচারী আচরণ করবে। বাংলার গণতান্ত্রিক আমি জনগণ এটা দেখতে চায় না, দেখতে চায় না। গণ অভ্যুত্থান স্পিরিটের মাধ্যমে আগামী দিনে জনগণের একটা বাসযোগ্য বাংলাদেশের জন্য কাজ করতে হবে সবাই ঐক্যবদ্ধভাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমজনতার দলের সম্পাদক আরিফ বিল্লাহ ভাই।
প্রিয় বাংলাদেশের নাগরিক বৃন্দ, আমার পরে আর দুইজন বক্তা আছেন। আজকে একটি কথা বলতে চাই, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই। 24-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছি, এ দেশের নাগরিকদেরকে সাথে নিয়ে তাদের প্রশ্নের জবাব দিতে পারি না আজকের এই দিনে। আমাদেরকে বলে, ভাই আপনাদের ডাকে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, পঙ্গুত্ব বরণ করেছি, কিন্তু পেলামটা কি?
যে প্রবাসীরা হাসিনার পতন প্রথমেই সোশ্যাল মিডিয়ায় ঘটিয়ে দিয়েছিল 5 আগস্টের আগে, আজকে সেই প্রবাসীদের গলায় ছুরি চালানোর পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে কেন? প্রিয় বন্ধুগণ, পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে 30 থেকে 35 হাজার টাকায় মধ্যপ্রাচ্যে যাওয়া যায়, আর আমার দেশ কোথায়কের হলো হলো যে সেই দেশ থেকে 1,90,000 টাকা লাগে সৌদি আরব যাইতে। যে শ্রমিক ভাইয়েরা তার সর্বশান্ত হয়ে সবকিছু বিক্রি করে কিছু অর্থ উপার্জনের জন্য, বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করবার জন্য বৈদেশিক মুদ্রা অর্জনের লক্ষ্যে প্রবাসে যায়, সেই প্রবাসী ভাইদের গলায় কেন ছুরি চালানো হলো? আমরা বলতে চাই, আসিফ নজরুল সাহেবরা গলাবাজি করেছিলেন, টকশোতে বসেছিলেন, তারা নাকি সরকারে আসলে হনু হয়ে যাবেন, উল্টায় ফেলবেন। একই উল্টায় ফেললেন আপনারা। আজকে যে প্রবাসীরা বাংলাদেশ চালায়, যে প্রবাসীদের টাকায় আপনাদের বেতন হয়, যে প্রবাসীদের টাকায় আপনার বউয়ের শাড়ি কিনেন, সেই প্রবাসীদের গলায় টিপে ধরলেন কেন? এদেশের মানুষের প্রশ্ন, প্রবাসীদের প্রশ্ন, তারা অশ্রু চোখে কান্না জড়িত কণ্ঠে আমাদের কাছে অভিযোগ করে, এই দেশের জন্য কি তারা এই পরিশ্রম করছে? মেথরের মতো, শ্রমিকের মতো দিনের পর দিন, রাতের পর রাত না ঘুমিয়ে না খেয়ে শ্রম দিয়ে প্রবাস থেকে অর্জন করছে, আমার দেশের রিজার্ভ শক্তিশালী করছে এই প্রবাসীরা। তাই এই প্রবাসীদের গলায় যারা ছুরি চালাচ্ছেন বলছি, আমরা চাই না ইউরোপ আমেরিকায় গিয়ে সিরা প্যান্ট সিরা গেঞ্জি কাপড় পরে আপনারা ঘোরাফেরা করুন। আমরা চাই আপনারা আমাদের প্রতিবেশী হয়ে থাকুন, আমরা একসাথে বসবাস করব। তাই অবিলম্বে যা আরোপ করেছেন সব বাতিল করে দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে সমঝোতা করুন। পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর বিমান ভাড়া যে পরিমাণ আছে সেই পরিমাণ করুন, না হলে বাংলাদেশের আম জনতা পার্টি, আম জনতার দল, গণমানুষের দল, মানুষদেরকে নিয়ে রাজপথে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে, বাধ্য হবে।
ধন্যবাদ আরিফ ভাইকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সাংবাদিক ভাই সহ বাংলার আপামর জনতার সবচাইতে পরিচিত মুখ তারেক রহমান।
অনেক।